ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। কত রকমের জীবনের দৃষ্টান্ত ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব তাঁর নিজের জীবনের মধ্যে দিয়ে প্রকাশ করে গেছেন। যে জীবন তিনি যাপন করে গেছেন তার মধ্যে যেমন আদর্শ সর্বত্যাগী সন্ন্যাসীর চরিত্রটি উজ্জ্বল হয়ে ফুটে উঠেছে, তেমনি আত্মীয় স্বজন সকলকে নিয়ে একজন আদর্শ গৃহীর যেভাবে সংসার করা উচিত তার নিদর্শনও স্পষ্টভাবে ফুটে উঠেছে। শ্রী রামকৃষ্ণদেব তার মায়ের সেবা করেছেন যাতে তার কোনো কষ্ট না হয়। এই কারণে তিনি সন্ন্যাস গোপনে নিয়েছেন যাতে তার মায়ের মনে কোনো ব্যথা না লাগে। ঠাকুর বৃন্দাবনে গেছেন। সেখানে গিয়ে তিনি গঙ্গামাই নামে এক সাধিকার সঙ্গে পরিচিত হন। তার ভক্তিভাব দেখে ঠাকুর মুগ্ধ হন, আর গঙ্গামাইও ঠাকুরকে দেখে মুগ্ধ হলেন। এই উচ্চভাবের সাধিকা শ্রী রামকৃষ্ণদেবকে শ্রী রাধা জ্ঞানের দুলালী বলে ডাকতেন। বৃন্দাবনে বাসকালে ঠাকুর একদিন বললেন, আমার পেটে সব খাবার সহ্য হয় না, আমি এখানে থাকলে আমাকে খাওয়াবে কে? গঙ্গামাই বললেন, আমি তোমাকে রান্না করে খাওয়াবো। ঠিক হলো ঠাকুর বৃন্দাবনে গঙ্গামাইয়ের কাছেই থাকবেন। ঠিক সেই মুহূর্তে ঠাকুরের মনে পড়ে গেল দক্ষিণেশ্বরের নহবতে তাঁর মা একা রয়েছেন। তিনি যদি বৃন্দাবনে থাকেন তবে কে তার মায়ের দেখাশোনা করবেন? তাই বৃন্দাবনে থাকা তার আর হলো না। ফিরে এলেন মায়ের কাছে। এই যে মায়ের জন্য এত টান, এ কি সন্ন্যাসীর কাজ? এর উত্তর হলো এই যে, সন্ন্যাসী হলে তার হৃদয় যে শ্মশান হবে তা তো নয়। হৃদয় তার থাকবে, সেই হৃদয় সকলকে গ্রহণ করার জন্য উন্মুক্ত হয়ে থাকবে।
শ্রী রামকৃষ্ণদেবের জীবনে আমরা তাই দেখতে পাই তার ভালোবাসা ছিল সর্বগ্রাহী। অন্যের দুঃখে তিনি দুঃখ অনুভব করেছেন, আবার অন্যের সুখে তিনি সুখ অনুভব করেছেন। যে আধ্যাত্ম জ্ঞানের পরাকাষ্ঠা তিনি নিজের জীবনে উপলব্ধি করছেন, সাধারণ মানুষ তার নাগালই পায় না। সকলের কাছে তা প্রকাশ করার জন্য, সকলকে নাগালের মধ্যে নিয়ে আসার জন্য সমস্ত জীবন ভোর তার কি ঐকান্তিক চেষ্টা। তিনি বলেছেন, ঈশ্বরের প্রতি যদি তুমি আকর্ষণ অনুভব করো, তার জন্য তোমার প্রাণ যদি কাঁদে, তাহলেই যথেষ্ট, আর কিছুর দরকার নেই। একমাত্র কাতর হয়ে তাকে ডাকা, এই হলো সাধনের পরাকাষ্ঠা। তিনি দেখিয়ে দিচ্ছেন কত রকমের সাধনা, ভক্তির সাধনা, তন্ত্রের সাধনা, জ্ঞানের সাধনা, বেদের সাধনা, সব রকমের সাধনা তার মধ্যে। কত ভাবে তিনি ভগবানকে ডেকেছেন, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর ইত্যাদি। কোথাও এর সীমা নেই। তার শিক্ষা সকলের কাছেই সমানভাবে প্রাসঙ্গিক। আমরা যদি ব্যাকুল অনুরাগের সহিত শ্রী রামকৃষ্ণের চিন্তন করি, আমরা যদি কায় মনোবাক্যে আশ্রয় করতে পারি, তবে তাই হবে যথেষ্ট। তার কাছে প্রার্থনা তার আলোকে আমাদের জীবনকে আলোকিত করুক, তার প্রভাব আমাদেরকে তার প্রতি আকৃষ্ট করুক, তার করুণা তার কাছে আত্মসমর্পণ করতে আমাদের উদ্বুদ্ধ করুক, আমাদের জীবন পরিপূর্ণ হোক। আজকের তথ্যসূত্র স্বামী ভূতেশানন্দ মহারাজ। জয় ঠাকুর ramakrishnaদেব, জয় ঠাকুর ramakrishnaদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব।